15 শাবান যেটা শবে বারাত বলা হয়, সেটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাসান হাদিস এসেছে, যেটা চলো আমরা মানে হাসান বলেছে, মানে কি ঠিক এই ইসনাদে, সেটা হচ্ছে কি ইন্নাল্লাহ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দেখেন, ইয়াত্তালিউ লাইলাতান নিসফ মিন শাবান ফায়াগফিরু লিকুল্লি মানে মুওয়াহিদ, সবকে উনি মাফ করেন যত মুসলিম আছে, শুধুমাত্র মুশরিক যারা তাদেরকে মাফ করেন না, এবং মুশাহিন যারা হচ্ছে মুশাহিন, যাদের মুসলিমের মাঝে তাদের ঘৃণা এবং <clears throat> মানে তারা ফাইট করে মুসলিমদের সাথে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। এই দুইজনকে যারা আল্লাহর হক নষ্ট করে এবং মানুষের হক নষ্ট করে। তাহলে এই দুইজনকে আল্লাহ মাফ করেন না, বাকিদেরকে মাফ করেন। এই হাদিসটা হাসান, কিন্তু এটা হাদিসে আমরা বিশ্বাস করি, ঠিক আছে হাদিসটা হাসান, ঠিক আছে, কিন্তু এটার মানে কোথায় আসলো এই হাদিসে কি আমরা মসজিদে গ্যাদারিং হবে, রাত্রে আমরা জাগবো? কোথায় হাদিসে এসেছে কি আমরা রাত্রে জাগব? আমরা আজকে কেন জাগি না? আমরা আজকে বসে আছি, আজকে কেন জাগি না? কোনো অসুবিধা না। কিন্তু আমরা যদি প্রত্যেক বলি কি প্রত্যেক বছরে আমরা এই যে 8 শাবান হয়েছে, প্রত্যেক বছরে আমরা বসবো, এদিকে মসজিদে আলোচনা হবে, খাবার দাবার হবে, এবং প্রত্যেক বছর আমরা রাত জাগবো, কিয়ামুল লাইল করবো, এবং সেই দিন আমরা রোজা রাখবো, এটা কি ঠিক হবে? এটাই তো আমরা ডিফারেন্ট, এটা এদিকে আসছে। হ্যাঁ, আপনি যদি নামাজ পড়েন, কিয়ামুল লাইল করেন না, আপনি শাবান মাসে ট্রাই করছেন রোজা রাখতে, 15 শাবানে আপনি রোজা রাখলেন, কোনো অসুবিধা নেই। আপনি কিয়ামুল লাইল করছেন, ট্রাই করছেন কিছু কিয়ামুল লাইল করা, আপনি আগে থেকেই ট্রাই করছেন, কোরআন খতম শুরু করে দিয়েছেন, আপনি করছেন রাত্রে, আপনি কোনো অসুবিধা নেই। আপনি 15 হোক, সেটা আপনি 20 হোক অথবা 10 হোক, কোনো অসুবিধা নেই আপনার। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রমজান মাসে, শাবান মাসে কেন বেশি রোজা রাখতেন? কেন আল্লাহ কি করেন, আমালগুলো নিয়ে যান ওপরে, মানে ফেরেশতারা আমালগুলো নিয়ে যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। একটি বছরে একটি হয় কি, যত আমল করেছেন আপনি বছরে এই শাবান মাসে নিয়ে যায় ফেরেশতারা। তো এই যে শাবান মাসে নিয়ে যায় তারা ভালো ভালো কাজ আমলগুলো, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি করতেন? উনি রোজা রাখতেন। তখন যখন আমরা জানলাম একটি ফজিলতের দিন, তখন আমরা জানবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন এই ফজিলতের দিনে, রোজা রাখতেন। আরাফার দিন ফজিলতের দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন? রোজা রেখেছেন আরাফার দিন, তখন আমরা রোজা রাখেন। কিন্তু আমরা জানলাম একটি লাইলাতুন নিসফ মিন শাবান, 15 শাবান মাসে একটি আছে ফজিলতের, কিন্তু কি করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিছুই নাই। তখন আমরা বলবো তাহলে এদিকে আমরা কি করব? নর্মাল ইবাদত যেভাবে আমরা করি, আমরা যদি 13, 14, 15 রাখি রোজা সব সময়, এবং শাবান মাসে আমরা ট্রাই করব রাখতে, তখন আমরা রাখলাম 13, 14, 15, যেটা আইয়ামুল বিদ বলছেন। অথবা আমি রাখলাম শাবান মাসে সবসময় রাখছে, তো এই দিনেও রাখলাম 15 শাবান, কোনো অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্পেসিফিকভাবে শাবান 15 দিন রাখেননি, তখন আমরা কেন এইভাবে সবাইকে বলবো 15 দিন রাখো রাখো রাখো? জন্য আমাদেরকে দলিল লাগবে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। আমরা বলবো না কি আল্লাহ দেখেন সবাইকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করেন, তাহলে আমরা রোজা রাখবো এই দিনে, আমরা এদিক গ্যাদারিং করব, আমরা জিকির করব, এগুলো দলিল লাগবে, প্রমাণ লাগবে কিছু। তাহলে এগুলো হচ্ছে বেদাতের রাস্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বুঝার তৌফিক দান করেন।